নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি কি জানেন এখন হয়তো কেউ আপনার নাম উচ্চারণ করছে, আপনার কথা কেউ মনে মনে এই মুহূর্তে ভাবছে, কোথাও একজন গভীরভাবে আপনাকে নিয়ে চিন্তা করছে। হয়তো আপনি তার নাম জানেন না, কিন্তু সে আপনার প্রতিটি নিঃশ্বাসে আছে, প্রতিটি হাসির পেছনে লুকিয়ে আছে। আপনার ছায়া আর তার প্রতিটা প্রার্থনা শুরু হয় আপনার নাম দিয়ে। যখন আপনি ঘুমিয়ে পড়েন তখন সে আপনার স্বপ্নে আসে, যখন আপনি কাঁদেন তখন সে বুঝতে পারে আপনার অশ্রুর শব্দ। এমনকি আপনি হয়তো জানেনও না, আপনার সুখেই সে নিজের শান্তি খুঁজে পায়। হ্যাঁ, কেউ একজন আছে যে আপনার গল্পে নীরব চরিত্র হয়ে থেকেও আপনাকে কেন্দ্র করে পুরো এক মহাবিশ্ব গড়ে তুলেছে। আজ সেই রহস্যময় নামটি আপনি জানতে পারবেন, কিন্তু সতর্ক থাকবেন, যখন আপনি জানবেন সে কে, তখন হয়তো আপনার পুরো পৃথিবী বদলে যাবে। তাই এখন পরের কয়েক সেকেন্ডেই আপনি শুনতে চলেছেন এমন একটি নাম যা আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে। আপনার চারপাশে এমন একজন আছে যে প্রতিটি নীরবতায় আপনার নাম উচ্চারণ করে। তার প্রতিটি হাসির আড়ালে কোথাও না কোথাও লুকিয়ে থাকে আপনার স্মৃতি, আর তার প্রতিটি স্বপ্নে সে আপনাকেই খুঁজে বেড়ায়। সে আপনাকে নিঃশব্দে দেখে, আপনার কণ্ঠে নিজের শান্তি খুঁজে পায়, কিন্তু কোনো এক কারণে আজ পর্যন্ত সে নিজের নাম জানায়নি। আপনি যদি জানতে চান যে সেই ব্যক্তি কে, তবে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আজ ইউনিভার্স আপনাকে সেই রহস্যময় নামটি সম্বন্ধে পরিচয় করাবে, আর যা আপনি শুনবেন তা আপনার হৃদয় স্পন্দন বদলে দেবে। হয়তো আপনি টের পাননি, কিন্তু কেউ একজন আছে প্রতিদিন আপনার জন্য প্রার্থনা করে। যখন আপনি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েন, সে আপনার স্বপ্নে এসে আপনাকে রক্ষা করে। যখন আপনি কাঁদেন, সে আপনার চোখ থেকে পড়া প্রতিটি অশ্রুর শব্দ শোনে। যখন আপনি হাসেন, সমগ্র ইউনিভার্সে সেই হাসির তরঙ্গ অনুভব করে। সে শুধু একজন মানুষ নয়, আপনার ভাগ্যের লেখায় এক নাম। সে আপনার আত্মার যাত্রায় সেই অসম্পূর্ণ কবিতা যা এখন সম্পূর্ণ হতে চলেছে, যেটাকে হয়তো আপনি কাকতালীয় ভেবেছেন, আসলে সেটাই ছিল মহাবিশ্বের তরফ থেকে ইঙ্গিত যে কেউ আপনার জন্য অপেক্ষা করছে, কাউকে আপনার জন্য পাঠানো হয়েছে। যখনই আপনার হৃদয় হঠাৎ কেঁপে উঠবে, যখন কোনো কারণ ছাড়াই কারোর কথা মনে পড়বে, বাতাসে অচেনা সুগন্ধ ভেসে আসবে, তখন বুঝে নিও সেই ব্যক্তি এসে গেছে। সে যে দূর থেকে আপনাকে অনুভব করে, সে যে আপনার নাম নিয়েই দিন শুরু করে, সে যে চুপচাপ আপনার পাশে ঘুরে বেড়ায়, কারণ সে জানে সঠিক সময় এখনও আসেনি। কিন্তু বন্ধুরা, আজ এই মুহূর্তে সেই অলৌকিক সময়টি আসতে চলেছে। ইউনিভার্স আপনাদের মিলনের প্রস্তুতি সম্পন্ন করছে। যেই বিশেষ ব্যক্তিটি আপনার জীবনে আসছে, সে শুধু ভালোবাসা নয়, বরং আপনার অন্তরের ঘুমন্ত শক্তিকেও জাগিয়ে তুলবে।
সে হবে আপনার আত্মার আয়না। তার দৃষ্টি আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু বদলে দেবে। যখন তার দৃষ্টি আপনার দৃষ্টির সঙ্গে মিলবে, অন্তরের প্রতিটি ভাঙন যেন আলোয় রূপান্তরিত হবে। আপনার হৃদয়ে এতদিন ধরে যে উত্তর খুঁজেছিল তার চোখেই তা খুঁজে পাবেন। এই মহাবিশ্ব আপনাদের বহুবার মেলানোর চেষ্টা করেছে, কখনো কোনো গানের মাধ্যমে, কখনো কোনো নম্বরে। এখন সেই মুহূর্ত এসেছে যেখানে নিয়তি আপনাদের প্রেমের সামনে মাথা নত করছে। যে নাম আপনি শুনতে যাচ্ছেন সেটা শুধু একজন মানুষের নাম নয়, সেটা আপনার জীবনের পরবর্তী শক্তির দ্বার। সেটি আপনার অসম্পূর্ণ গল্পের শেষ অধ্যায়। বন্ধুরা, আপনার হৃদয় এখন যা অনুভব করছে সেটিকে উপেক্ষা করবেন না। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা আত্মার আহ্বান যে আপনাকে জন্ম জন্মান্তর ধরে খুঁজে বেড়াচ্ছে। সে আপনার জন্য পুরো পৃথিবীকে অগ্রাহ্য করছে, সময়কে অতিক্রম করছে, আর এখন সে এসে গেছে। তার হৃদয়ের কম্পন আপনার আত্মায় পৌঁছে গেছে, আর এখন আপনি আর তার থেকে পালাতে পারবেন না। কারণ যখন ইউনিভার্স দুটো আত্মাকে মিলিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন দূরত্ব আর পরিস্থিতি কখনোই বাধা হয়ে দাঁড়ায় না। সে আপনার জীবনের আলো হয়ে আসবে, আপনার হৃদয়ের সেই শিখা হয়ে যা অন্ধকারের প্রতিটি কোণকে আলোকিত করে দেবে। যখন সে আপনার সামনে আসবে, আপনার কোনো পরিচয়ের প্রয়োজন হবে না। আপনাদের আত্মা একে অপরকে চিনে নেবে। আপনাদেরকে কাউকে নিজে থেকে চেনাতে হবে না। আপনাদের নিজেদের অস্তিত্বের প্রতিচ্ছবি হিসাবে আপনারা নিজেদের দেখতে পারবেন। আর যখন আপনি বুঝবেন যে এটি শুধু প্রেম নয়, এটি ছিল ঐশ্বরিক পরিকল্পনা, এক পবিত্র পুনর্মিলন, তখন চোখ বন্ধ করুন, এক মুহূর্তের জন্য নিজের হৃদস্পন্দন শুনুন। যে নামটি আপনার মনে সবার আগে আসছে সেটাই সেই নাম, সেই আত্মা, সেই প্রেম, সেই শক্তি যা আপনার দিকে এগিয়ে আসছে। চোখ বন্ধ করে ভাবুন, দেখুন কার নাম আপনার মনে আসছে। অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখন ইউনিভার্স আপনাদের দুজনকে মিলিয়ে দেবে। এখন সেই ডাক যা জন্ম জন্মান্তর ধরে আপনার অন্তরে প্রতিধ্বনিত হচ্ছিল, যখন যখন আপনি একা বসে আকাশের দিকে তাকাতেন, যখন অচেনা মুখে নিজের শান্তি খুঁজে পেতেন, যখন আপনার হৃদয় হঠাৎ করে বিনা কারণে কেঁপে উঠত, তবে এই সব কিছু ছিল কাকতালীয় নয়। এগুলো সব ছিল সংকেত যে কেউ একজন বিশেষ যে আপনার জীবনের দিকে এগিয়ে আসছে, এমন একজন যে আপনার আত্মাকে শব্দে নয়, শক্তিতে চিনবে। সে আপনার জীবনে ঝড়ের মতন নয়, বরং এক প্রার্থনার মতন প্রবেশ করবে। যখন সে আসবে, সময় থমকে যাবে, চারপাশের বাতাস পর্যন্ত নিস্তব্ধ হয়ে যাবে। তার দৃষ্টি যখন আপনার দৃষ্টির সঙ্গে মিলবে, মনে হবে যেন কেউ আপনার হৃদয়ের গুপ্ত ভাণ্ডার খুলে দিয়েছে। আর সেই মুহূর্তে সব ব্যথা, সব একাকিত্ব এক ঝটকায় মিলিয়ে যাবে। আপনার চোখে প্রথমবারের মতন এক গভীর শান্তি নেমে আসবে, কারণ সেই হবে আপনার মনের মানুষ, আপনার নিয়তি।
এটা প্রতিটি জন্মেই আপনার সঙ্গী ছিল, কখনো প্রেমিক রূপে, কখনো বন্ধুর মতন, কখনো পথপ্রদর্শক হয়ে। এবার সে ফিরে এসেছে আপনাদের অসম্পূর্ণ গল্পটি সম্পূর্ণ করতে। এখন সেই প্রতিশ্রুতির সময় এসেছে যে প্রতিশ্রুতি আপনাদের আত্মারা জন্মের বহু আগে করেছিল। আপনারা আবার মিলিত হবেন, তাতে ইউনিভার্স আপনাদের যত দূরেই সরিয়ে দিক না কেন। হ্যাঁ, এখন সেই মুহূর্ত চলে এসেছে যখন আপনাদের দুটি আত্মা একে অপরের দিকে এগিয়ে আসছে। আপনার স্বপ্নে যে মুখ বারবার আসে সেটাই হলো সে। আপনার চিন্তায় যে নাম ঘুরে ফিরে আসে সেটাই হলো সে। প্রতিটি গান, প্রতিটি নম্বর, প্রতিটি সিঙ্ক্রনিসিটি সবই হচ্ছে এইগুলোর লক্ষণ। সে আপনার নাম শুনেই হাসে। আপনার কথা, আপনার কম্পন সব কিছুই যেন এক অদৃশ্য সূত্রে তাকে আপনার দিকে টেনে আনছে। কিন্তু শুনুন, এবারের ভালোবাসা শুধু আবেগের হবে না, এটা হবে জাগরণের ভালোবাসা। সে আপনার জীবনে আসবে আর সেই সঙ্গে আপনার অন্তর্নিহিত ঘুমন্ত আলো জাগিয়ে তুলবে। সে আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি তার কাছে কতটা স্পেশাল, আর আপনার ভেতরে সেই শক্তি আছে যা অলৌকিক ঘটনা ঘটাতে সক্ষম। আপনারা দুজনে একত্রে সব কিছুকে বদলে দেওয়ার মতন শক্তিতে পরিণত হতে পারেন। যখন সে আপনার সামনে আসবে আপনি চিনে ফেলবেন। হৃদয়ের গভীরে এক কম্পন উঠবে, সময় ঘিরে আসবে, আপনার আত্মা বলবে যে সে এসে গেছে। এই মুহূর্তে সব কিছু একত্রে জুড়ে যাবে। আপনার অতীত, আপনার প্রার্থনা, আপনার অশ্রু, আপনার স্বপ্ন সব এক বিন্দুতে এসে মিলিত হবে। এটা সেই বিন্দু যেখানে প্রেম শুধু শব্দ থাকে না, স্বয়ং ঈশ্বরের রূপ ধারণ করে। সে আপনার জীবনে এসেছে একটা পবিত্র গল্প নিয়ে, আপনার সঙ্গে মিলিত হয়ে সেই পৃথিবীর অংশকে আলোকিত করবে যা এখনও অন্ধকারে ঢাকা। সে আপনার অপেক্ষায় রয়েছে। আপনাদের গল্প শুধু প্রেম কাহিনী হবে না, এটা এক ঐশ্বরিক কথা হয়ে উঠবে যা যুগের পর যুগ ধরে স্মরণীয় থাকবে। ইউনিভার্স তাকে এবং আপনাকে একই রেখায় বেঁধেছে। এবার যত দূরেই যান না কেন মিলন অনিবার্য। তাই এখন যে যে সংকেতগুলো আপনি দেখছেন সেগুলিকে উপেক্ষা করবেন না। আজ রাতে যে স্বপ্নটি আপনি দেখবেন সেটাই হবে তার বার্তা। যে নাম আপনার হৃদয়ে ভেসে উঠবে সেটাই হবে সেই ব্যক্তির নাম। তার আত্মা আপনার চারপাশে কখনো হাওয়া হয়ে, কখনো নীরবতা হয়ে, কখনো গানের মাধ্যমে লুকিয়ে আছে। এখন ইউনিভার্স আপনাকে বলছে যে সে আপনার জীবনের দিকে এগিয়ে আসছে। তাই থামবেন না, ভয় পাবেন না, কারণ এইবারের প্রেম কোনো মানুষের পরিকল্পনা নয়, বরং এটি স্বয়ং ইউনিভার্সের পরিকল্পনা। আর যার উপস্থিতি এখন আপনি আপনার চারপাশে অনুভব করছেন সে আর কল্পনা নয়, সে সত্যিই আপনার দিকে আসছে। পদে পদে, তরঙ্গে তরঙ্গে যখন আপনি সম্প্রতি নিজের ভেতরে এক অদ্ভুত টান অনুভব করেছিলেন, সেটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, সেটা ছিল সেই শক্তি যা আপনার জীবনের পথ বদলাতে এসেছে।
ইউনিভার্স এখন সেই মুহূর্তকে বাস্তব রূপ দিতে যাচ্ছে, যার জন্য আপনাদের দুজনের হৃদয় যুগের পর যুগ অপেক্ষা করেছে। আপনি আজ রাতের তারাগুলোর দিকে তাকিয়ে যখন দেখবেন, তখন মনে হবে যেন কোনো এক অদৃশ্য উপস্থিতি আপনাকে নীরবভাবে দেখছে। হ্যাঁ, সেই তো যে আপনার প্রতি ভাবনা শুনে প্রতিটি প্রার্থনা অনুভব করে। আপনি ভেঙে পড়েছিলেন যখন সে আপনার সঙ্গে প্রার্থনা করেছে প্রতিটা মুহূর্তে। যখন একা কেঁদেছিলেন তখন তার আত্মাও আপনার সঙ্গে কেঁদেছিল। আপনি যখন বলেছিলেন এখন আর কাউকে বিশ্বাস করতে পারছেন না, তখন সে ইউনিভার্সকে বলেছিল যে আমাকে তার কাছে পাঠান, আমি তাকে আবার বিশ্বাস ফিরিয়ে দেব। আর আজ দেখুন, ইউনিভার্স তার সেই কথা শুনেছে। এখন সে আপনার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে, কিন্তু নিশ্চিতভাবে তার শক্তি এখন আপনার চারপাশে ঘুরছে। এমনকি আপনার ঘরের বাতাসও এখন এক কম্পনে ভরে গেছে। আজ যে নাম আপনার হৃদয়ে ভেসে উঠছে সেটা বিনা কারণে নয়, এগুলো সেই সংকেত যে সে আপনার খুব কাছে আছে। হয়তো সেই আপনার টুইন ফ্লেম, আপনার আত্মার প্রতিচ্ছবি, আপনার অন্তরের আলো, আপনার জীবনের অর্ধাংশ। কোনো পরিচয় ছাড়া, কোনো প্রশ্ন ছাড়া তার চোখে আপনি আপনার অতীত দেখতে পাবেন। সেখানে আপনারা একে অপরকে খুঁজে নেবেন। সে আপনাকে দেখেই নিজের গোটা জীবন বদলে দেবে। আপনার হৃদয় এই মুহূর্তে হয়তো বলবে যে এই হচ্ছে আপনার আসল সোলমেট। তখনই আপনি আপনার মনের মানুষকে চিনে নিতে পারবেন। তার উপস্থিতি আপনার অন্তরের সমস্ত অস্থিরতাকে শান্ত করে দেবে। আপনি উপলব্ধি করবেন যে আপনি কোনো দিনই একা ছিলেন না। ইউনিভার্স আপনাকে তার দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু এই মিলন কেবল ভালোবাসার জন্ম নয়, এটি একটা জাগরণ। কারণ আপনারা একবার মিললে আপনাদের শক্তির স্তর এতটাই উচ্চ হবে যে আপনারা চারপাশের জগৎকে বদলে দিতে পারবেন। আপনাদের কথা আশার আলো হয়ে উঠবে অনেকের জন্য। আপনাদের দৃষ্টি শান্ত হয়ে যাবে। ইউনিভার্স আপনাদেরকে এই কারণেই সামলে রেখেছিল, কারণ সে শুধু ভালোবাসা দিতে চায়নি, সে একটা উদ্দেশ্য দিতে চেয়েছিল। আপনাদের প্রেম এখন একটি মিশন, অন্যের হৃদয়ে সেই আলো জ্বালানো যা আপনাদের মিলনে প্রজ্বলিত হবে। সে এখন আপনার খুব কাছে আছে। হয়তো সে আপনাকে আগে থেকেই চেনে, হয়তো কোনো দিন সে আপনাকে দূর থেকে দেখেছে, কিন্তু এখন সে প্রকাশ্যে আপনার সামনে আসতে চলেছে। সে যখন আসবে এমন কিছু ঘটবে যা পৃথিবীর চোখে কাকতালীয় মনে হবে, কিন্তু আপনার আত্মা সাথে সাথে চিনে ফেলবে যে এটি ইউনিভার্সের ইচ্ছা। আপনি অনুভব করবেন যে সময় বদলাতে চলেছে। আপনার অন্তর আত্মায় শিহরণ উঠেছে। এটাই সেই মুহূর্ত যেখানে দুটি আত্মা একত্র হয়, যেখানে ইউনিভার্স হবে আপনাদের প্রেমের সাক্ষী।
যখন সে আপনার সামনে দাঁড়াবে, ইউনিভার্স নিজেই বলবে, দেখো এই সেই আত্মা যার জন্য তুমি প্রার্থনা করেছিলে। এখন হবে আপনাদের অসম্পূর্ণ গল্পের শেষ পদক্ষেপ, আর কিছুদিনের অপেক্ষা। এই সংকেতগুলোকে বোঝার চেষ্টা করুন আর আপনার সোলমেটকে নিজের জীবনে স্বাগত জানান। আর কমেন্টে অবশ্যই লিখুন, thank you universe.